Welcome to my channel. আজকের টপিকটা হলো জোড় সংখ্যা ও বিজোড় সংখ্যা নির্ণয়। জোড় সংখ্যা ও বিজোড় সংখ্যা কাকে বলে আগে এটা আমাদের কনসেপ্ট ক্লিয়ার করে নিতে হবে। জোড় সংখ্যা কাকে বলে? যে সংখ্যা দুই দ্বারা বিভাজ্য তাকে জোড় সংখ্যা বলে, যেমন চার, আট, ষোলো প্রভৃতি। অর্থাৎ কোনো সংখ্যাকে যদি দুই দ্বারা আমরা ভাগ করি এবং সেই ভাগটা যদি মিলে যায়, অর্থাৎ কোনো অবশিষ্ট সংখ্যা না থাকে, তাহলে সেই সংখ্যাটাকে আমরা বলবো জোড় সংখ্যা। যেমন এখানে চার আছে, আমি চারটাকে দিয়েই দেখি। চারকে যদি আমি দুই দ্বারা ভাগ করি তাহলে কী হবে? দুই দুগুণে চার, অর্থাৎ চারটা দুই দ্বারা ভাগের ফলে মিলে গেল, কোনো অবশিষ্ট সংখ্যা থাকলো না, তাই জন্য চারটা হলো জোড় সংখ্যা। ষোলোটাকে দিয়ে দেখি, কি বললাম? দুই দিয়ে ভাগ করতে হবে, আট দুগুণে ষোলো, অর্থাৎ কোনো অবশিষ্ট সংখ্যা থাকলো না বলে ষোলোটা হলো জোড় সংখ্যা। এবার বলি বিজোড় সংখ্যা কাকে বলছে। যে সংখ্যা দুই দ্বারা বিভাজ্য নয় তাকে বিজোড় সংখ্যা বলে, যেমন এক, সাত, পনেরো ইত্যাদি। অর্থাৎ কোনো সংখ্যাকে যদি দুই দ্বারা ভাগ করা হয়, সেই সংখ্যাটি যদি অবশিষ্ট সংখ্যা থাকে, যদি মিলে না যায়, ঠিক আছে, তবে সেই সংখ্যাটাকে আমরা বলবো বিজোড় সংখ্যা। এখানে এক, সাত, পনেরো, আমি সাত সংখ্যাটাকে নিচ্ছি, দুই দ্বারা ভাগ করছি, তিন দুগুণে ছয়, এক আমার অবশিষ্ট সংখ্যা থাকছে। অর্থাৎ সাতটাকে যদি আমি দুই দিয়ে ভাগ করি তাহলে পুরোপুরি মিলছে না, এক অবশিষ্ট থাকছে, তাই জন্য সাতটা হলো বিজোড় সংখ্যা। পনেরোটাকে দেখি, সাত দুগুণে চোদ্দো, এক অবশিষ্ট থাকছে, তাই জন্য পনেরোটা হলো বিজোড় সংখ্যা। তাহলে আমরা কি শিখলাম যে জোড় সংখ্যা হলো যে কোনো সংখ্যাকে যদি দুই দিয়ে ভাগ করি সেটা কোনো অবশিষ্ট সংখ্যা থাকবে না, পুরোপুরি মিলে যাবে, সেই সমস্ত সংখ্যাগুলিকে বলবো আমরা জোড় সংখ্যা। আর বিজোড় সংখ্যা কাকে বলছে? যে কোনো সংখ্যাকে যদি আমি দুই দিয়ে ভাগ করি সেই ভাগটা পুরোপুরি মিলবে না, কোনো না কোনো অবশিষ্ট সংখ্যা থাকবে, সেই সংখ্যাগুলিকে আমরা বলবো বিজোড় সংখ্যা। এবার জোড় সংখ্যা আর বিজোড় সংখ্যা কাকে বলে তো আমরা শিখলাম। এবার জোড় সংখ্যা বিজোড় সংখ্যা যে কোনো সংখ্যা, আমাদের যে প্রশ্ন আসে যে কোনো বড় সংখ্যা দিয়ে বলতে হবে যে সেটি জোড় সংখ্যা না বিজোড় সংখ্যা। তখন আমাদের কি করতে হবে, নিয়ম মতো যে দুই দিয়ে ভাগ করে সেই সংখ্যাটাকে দেখতে হবে। কোনো যদি আমি পাঁচ অঙ্কের কি ছয় অঙ্কের সংখ্যা দিই, চার, সাত, পাঁচ, তিন, দুই, এই সংখ্যাটা আমাকে দুই দিয়ে ভাগ করে দেখতে হবে যেটা মিলবে কি মিলবে না। সেটা তো সম্ভব না, যদি পাঁচটা সংখ্যা এরকম দেয় নির্ণয় করা, তাহলে কিন্তু পরীক্ষার হলে বা ক্লাসে কখনোই সম্ভব না এইভাবে নির্ণয় করা। তো এর একটা সহজ পদ্ধতি আছে, সেইটাই কিন্তু আমি শেখাবো। আচ্ছা, সহজ পদ্ধতিটা কি?
আমাদের কি করতে হবে, একটা চার্ট আমি লিখে নিচ্ছি, সেই চার্টটা কিন্তু বাচ্চাদের মনে রাখতে হবে, জোড় ও বিজোড় সংখ্যার চার্ট। প্রথমে আমি লিখছি জোড় সংখ্যা। এই চার্টটা যদি মনে রাখে কোনো বাচ্চা তাহলে কোনো সংখ্যাই ওর অসুবিধা হবে না নির্ণয় করা। বিজোড় সংখ্যা, জোড় ও বিজোড় সংখ্যা এক থেকে যে নয় এক অঙ্কের সংখ্যা আছে, এক অঙ্কের সংখ্যা আমরা ভাগ করে লিখে নেব কোনটা জোড় সংখ্যা আর কোনটা বিজোড় সংখ্যা। আর তার আগে শূন্যটাকেও আমরা ধরবো। শূন্য যদি একা বসে তাহলে শূন্যটা তো কোনো সংখ্যা না, কোনো সংখ্যার যদি সাথে বসে মানে পাশে বসে, তিনের পাশে যদি যদি শূন্য বসে তাহলে হবে তিরিশ, সাতের পাশে যদি দুটো শূন্য বসে মানে ডান দিকে, সংখ্যার ডান দিকে, তাহলে হবে সাতশো। কিন্তু যদি বাঁদিকে বসে তাহলে কিন্তু শূন্যটার কোনো ভ্যালু নেই। তিনের আগে যদি শূন্য বসে বাম দিকে তাহলে কিন্তু সেটা তিনই ধরা হবে। কিন্তু এখানে শূন্যটাকে আমরা ধরে নেব, তার কারণ হচ্ছে কোনো সংখ্যা বড় সংখ্যা ধরে নিলাম সাত হাজার, তাহলে কী হলো শূন্য শূন্য শূন্য, সাতের পরে শূন্য থাকছে, চারটে তিনটে শূন্য থাকছে, তাহলে সাত হাজার, সাত শূন্য শূন্য শূন্য, তাহলে শূন্যটার এখানে ভ্যালু আছে, তাই জন্য শূন্যটাকেও আমরা কিন্তু প্রথমেই শিখে নেব। তাহলে শূন্যটা হয়ে যাবে জোড় সংখ্যা, একটা বিজোড় সংখ্যা, দুইটা জোড় সংখ্যা, তিনটা বিজোড় সংখ্যা, চারটা জোড় সংখ্যা, পাঁচটা বিজোড় সংখ্যা, ছয়টা জোড় সংখ্যা, সাতটা বিজোড় সংখ্যা, আটটা জোড় সংখ্যা, নয়টা বিজোড় সংখ্যা। এই চারটা কিন্তু দশ এগারো বারো এগুলো শেখার দরকার নেই, এগুলো একটা পদ্ধতি আছে, আমরা ঠিক শিখে নেব। আমাদের এই চারটা জোড় সংখ্যার চার্ট আর বিজোড় সংখ্যার চার্টটা একদম ভালো করে মুখস্থ করে ফেলতে হবে। জোড় সংখ্যা শূন্য থেকে আমরা হলো শূন্য দুই চার ছয় আট, একটা করে সংখ্যা বাদ দিয়ে। আর এখানে বিজোড় সংখ্যা এক তিন পাঁচ সাত নয়, একের একটা সংখ্যা বাদ দিয়ে দুই, দুই বাদ দিয়ে তিন, চার বাদ দিয়ে পাঁচ, ছয় বাদ দিয়ে সাত, আট বাদ দিয়ে নয়। এখানেও তাই শূন্য, এক বাদ দিয়ে দুই, তিন বাদ দিয়ে চার, পাঁচ বাদ দিয়ে ছয়, সাত বাদ দিয়ে আট। এবার আমি ধরে নিলাম যে জোড় সংখ্যা বিজোড় সংখ্যা কিন্তু যখন প্রথম বাচ্চারা শেখে তখন চট করে কিন্তু মনে থাকে না যে কোনটা তিন বা তিনটা জোড় সংখ্যা না বিজোড় সংখ্যা। সেক্ষেত্রে আমরা শূন্য শূন্য আর এই এক, এই দুটো সংখ্যা কিন্তু ভালো করে মনে করব যে জোড় সংখ্যা বললেই শূন্য দিয়ে শুরু, তাহলে ওদের অটোমেটিক চলে আসবে শূন্য দুই চার ছয় আট। ওরা মোটামুটি তো বুঝে যায় একটা সংখ্যা বাদ দিয়ে, তাই জন্য এই শূন্যটা মনে করলেই ওরা ছয় যদি মনে না থাকে তো ঠিক বার করে নেবে। আর বিজোড় সংখ্যা এক থেকে শুরু, এক তিন পাঁচ সাত নয়। আমরা সবসময় কিন্তু আগে জোড় সংখ্যা বলি, জোড় বিজোড়, আমরা বিজোড় জোড় বলি না কিন্তু, হ্যাঁ জোড় সংখ্যা বিজোড় সংখ্যা। তাহলে জোড় সংখ্যা যেহেতু আগে আসছে আমাদের মুখে, তাহলে শূন্যটা শূন্য আগে আমরা আগে বলছি শূন্য, তারপর এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয়, তাহলে শূন্য আগে বলছি মানে শূন্যটা জোড় সংখ্যা, আর শূন্যর পরে একটা হলো বিজোড় সংখ্যা। শূন্য আর একটা যদি মনে থাকে জোড় বিজোড়, তাহলে সবকটা সংখ্যাই ওরা কিন্তু পারবে। এবার সবথেকে মেন যেটা আজকে ভিডিওটার মেন বিষয়বস্তু, সেটা হলো একটা বড় সংখ্যা আমরা কীভাবে চট করে জোড় বিজোড় নির্ণয় করতে পারবো। আমি ধরে নিলাম আগে দু অঙ্কের একটা সংখ্যা নিলাম সাতাত্তর, তাহলে সাতাত্তরের এটা একক, এটা দশক।
তাহলে আমরা কি করব, এককের যে সংখ্যাটা আছে, এককের ঘরের সংখ্যাটা কি সেটা আমরা দেখব। এককের ঘরের সংখ্যাটা আছে সাত, তাহলে সাতটা কি দেখে নিই। সাতটা এখানে আছে বিজোড় সংখ্যা, সাতটা বিজোড় সংখ্যা। তাহলে আমরা যেহেতু সাতটা বিজোড় সংখ্যা এককের ঘরটা, তাই জন্য পুরো সংখ্যাটাই হয়ে যাবে কিন্তু বিজোড় সংখ্যা। কি মজার ব্যাপার, আমাকে কিন্তু আর দুই দিয়ে ভাগ করতে হলো না। দুই দিয়ে ভাগ করলে আবার একটা সময় লাগবে। দেখব দুই দিয়ে ভাগ করার ফলে কী হতো না, এটা কিন্তু অবশিষ্ট সংখ্যা থাকতো, তাই জন্য বিজোড় সংখ্যা বার করতে হতো, বার করার কোনো ঝামেলা নেই। আমাকে চারটা মনে করলেই কিন্তু আমি চট করে সাতাত্তরটা বলে ফেলবো বিজোড় সংখ্যা। এবার একটা তিন অঙ্কের সংখ্যা নিই, চার পাঁচ শূন্য। এই যে শূন্যটা কিন্তু এককের ঘরে আছে শূন্য। এই যে শূন্যটা দিয়ে আমি কেন শুরু করেছি বোঝা যাচ্ছে তো, জোড় সংখ্যা। এটা এখানে যদি আমি শূন্যটা না শিখতাম তাহলে কিন্তু এটা যে জোড় সংখ্যা এটা আমি বুঝতে পারতাম না, ঠিক আছে। তাহলে তিন অঙ্কের সংখ্যা আমাকে তাহলে দুই দিয়ে ভাগ করতে হয় হিসাব মতো, কিন্তু আমি করবো না, আমরা আমি শুধু এককের ঘরটা দেখে নেবো। আর দশক শতক লেখার দরকার নেই, শুধু এককের ঘরটা ইন্ডিকেট করলেই হবে। এককে আছে শূন্য, তাহলে যেহেতু শূন্য আছে, তাহলে শূন্য যেহেতু জোড় সংখ্যা, চারশত পঞ্চাশ সংখ্যাটা হলো জোড় সংখ্যা। এবার একটা চার অঙ্কের সংখ্যা দিয়ে দেখি, সাত নয় পাঁচ তিন। আচ্ছা, তিনটা কি সংখ্যা? একক লিখে নিলাম। তিনটা হলো, আমরা দেখে নিই, তিনটা হলো বিজোড় সংখ্যা, ঠিক আছে। তিনটা বিজোড় সংখ্যা মানে আমরা সাত হাজার নশো তিপ্পান্ন সংখ্যাটি হলো বিজোড় সংখ্যা, ঠিক আছে। এটা হলো দু অঙ্কের সংখ্যা, এটা হলো তিন অঙ্কের সংখ্যা, এটা হলো চার অঙ্কের সংখ্যা। আমি একটা আট অঙ্কের সংখ্যা নিই, ঠিক আছে। পা আট তিন চার পাঁচ সাত এক চার, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট। এত বড় একটা সংখ্যাকে যদি আমি এখন দুই দিয়ে ভাগ করি তাহলে অনেকটা সময় লেগে যাবে। এই জন্য আমি ঠিক একটা কি সেটা দেখে নিই, একটা একক, একটা একক, তাহলে পুরো সংখ্যাটাই হলো, একটা যেহেতু একক, পুরো সংখ্যাটা হলো বিজোড় সংখ্যা। তাহলে দেখেছো কত সহজে একটা দু অঙ্কের, তিন অঙ্কের, পাঁচ অঙ্কের, দশ অঙ্কের, পনেরো অঙ্কের একটা সংখ্যা যদি হয় সেটা কিন্তু আমরা এক সেকেন্ডের মধ্যে তখনই পারবো নির্ণয় করতে যদি আমাদের এই চার্টটা মনে থাকে। সব সময় কিন্তু বাচ্চাদের এই চার্টটা মনে করাতে হবে। আচ্ছা, এই ধরনের তো একটা জোড় জোড় সংখ্যা কাকে বলে, বিজোড় সংখ্যা কাকে বলে উদাহরণের সাহায্যে তো একটা প্রশ্ন আসেই। আরেক রকম আসে নির্ণয়, যেটা আমি এখন দেখালাম। বহু রকম প্রশ্ন আসে। আরেক রকম প্রশ্ন আসে যে প্রথম জোড় সংখ্যা কোনগুলো, চারটা দেখেই বোঝা যাচ্ছে প্রথম তিনটে জোড় সংখ্যা নির্ণয় করো। প্রথম তিনটে জোড় সংখ্যা নির্ণয় করতে বলে কোন তিনটে বোঝাই যাচ্ছে। প্রথম চারটে বিজোড় সংখ্যা নির্ণয় করো, তাহলে কোন চারটে সংখ্যা সেটা বোঝাই যাচ্ছে। এই ধরনের একরকম প্রশ্ন আসে। আরেকটা যেটা আসে সেটা হলো ধরে নিলাম বিয়াল্লিশ। বিয়াল্লিশটা কি সংখ্যা? দুইটা কি জোড় সংখ্যা, তাই জন্য বিয়াল্লিশটা হলো জোড় সংখ্যা, জোড় সংখ্যা। এবার বিয়াল্লিশের আগের জোড় সংখ্যা আর পরের জোড় সংখ্যা, এরম ধরনেরও কিন্তু প্রশ্ন আসে। তাহলে বিয়াল্লিশের আগে পরে চট করে কিন্তু মাথায় আসবে না। আমরা কিন্তু বাচ্চাদের যখন জোড় বিজোড় আসে বাচ্চাদের ওয়ান কিংবা টুতে, তখন কিন্তু ওরা আগের সংখ্যা পরের সংখ্যা ওরা নির্ণয় করতে শিখে যায়। তো সেক্ষেত্রে জোড় সংখ্যার ক্ষেত্রে একক আর দশকটা আগে আমি ওপরে লিখে নিলাম ওদের সুবিধার জন্য। দশকের সংখ্যাটা চার, চার বসে গেল। এবার দুইয়ের আগের সংখ্যাটা কি শিখিয়েছি? দুইয়ের আগের সংখ্যাটা জোড় সংখ্যাটা হলো শূন্য, তাহলে আমি কি করব? শূন্য বসিয়ে নেব। তাহলে চার দশ দুই বিয়াল্লিশের আগের সংখ্যা চারের শূন্য শূন্য। তাহলে এই যে দুইয়ের আগে যে শূন্য হচ্ছে, এই শূন্যটা কিন্তু জানে বলে কিন্তু চট করে চল্লিশটা করে ফেললো। এবার বিয়াল্লিশের পরের সংখ্যাটা কি আছে? আগে আমি দশকের ঘরের সংখ্যাটা বসিয়ে নেবো চার, আর দুইয়ের পরের সংখ্যা জোড় সংখ্যা কি? শূন্য দুই চার। সবসময় আমাদের মুখে মুখে বলতে হবে চার, তাহলে চুয়াল্লিশ। তাহলে চল্লিশ বিয়াল্লিশ, চুয়াল্লিশের আগের সংখ্যা আগের জোড় সংখ্যা চল্লিশ, বিয়াল্লিশের আগের জোড় সংখ্যা চল্লিশ, আর বিয়াল্লিশের পরের জোড় সংখ্যা চুয়াল্লিশ। আরেকটা দেখি সাতষট্টি। সাতষট্টি দেখি এককটা কি? এককটা যেহেতু সাত, আমি এটা লিখব বিজোড় সংখ্যা, এর আগের সংখ্যা আর পরের সংখ্যাটা আমি লিখব। ছয়টা ছয় লিখে নিলাম দশকের ঘরের অঙ্কটা, ঠিক আছে। এবার সাতের সাতের আগের বিজোড় সংখ্যাটা কি? এক তিন পাঁচ সাত, তাহলে সাতের আগে বলছি পাঁচ, তাহলে ছয় দশ পাঁচ পঁয়ষট্টি। এইবার পরের সাতষট্টির পরের বিজোড় সংখ্যাটা কি? ছয়টা ছয় লিখে নিলাম দশকের ঘরের অঙ্কটা ছয় লিখে নিলাম, আর এককের যে সাত আছে সাতের পরের বিজোড় সংখ্যাটা কি? নয়। এক তিন পাঁচ সাত নয়, ওরা তো মোটামুটি চারটা পরেই ফেলছে, তাহলে ঊনসত্তর। পঁয়ষট্টি সাতষট্টি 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 পরের বিজোড় সংখ্যা হলো ঊনসত্তর। তাহলে কত সহজে কিন্তু এই চারটা মনে রাখলে কিন্তু ওরা সহজেই কিন্তু পেরে যাবে এই ধরনের প্রশ্ন, ঠিক আছে। আরও অনেক রকমের হয়, শুধু চারটা কিন্তু আমাদের মনে রাখতে হবে, আর বিজোড় সংখ্যা আর জোড় সংখ্যা কাকে বলে সেটা জানতে হবে। আশা করি জোড় ও বিজোড়ের কনসেপ্টটা ক্লিয়ার হলো। হুম, তোমরা এইভাবে শিখলে খুব সহজেই কিন্তু শিখে ফেলবে। Thank you for watching.